হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? এই জায়গাটার সাথে আপনারা সবাই পরিচিত। দেখেন এই জায়গাটা, এটা হচ্ছে একটা ক্যাফে আর কি, ঠিক আছে? আমাদের এলাকার নতুন বানাইছে। তো এই জায়গাটা অনেক এখন জনপ্রিয়তা অর্জন করেছে এবং অনেক লোক এখানে বিকালে সমাগম ঘটে। তো আপনাদেরকে আমি আজকে ঘুরে দেখাবো।
Three.
তো আসেন, আমরা আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। তো আমি যেহেতু আসলাম, ভাবলাম জায়গাটা আপনাদেরকে দেখাই। এই জায়গাটা এরকম। তো এবারে ঈদের থেকে শুরু করেছে, জায়গাটা অনেক জনপ্রিয়তা অর্জন করেছিল এবং এখানটার এটা, এই ক্যাফেতে আপনারা পাবেন হচ্ছে চা, তাই না? রং চা, তারপরে হচ্ছে দুধ চা পাবেন, তারপরে হচ্ছে জুস পাবেন, আরসি পানি, এগুলো পাবেন। এখানটায় কিন্তু বেচা কেনা হয়, এখান থেকে বিক্রি হয়। তো এখানে তো বন্ধুরা, এইখানটা আপনারা বসতে পারবেন, এইখানটায় বসতে পারবেন, এখানটায় বসতে পারবেন, ওইখানটায় বসতে পারবেন, তাই না?
Three.
তো আমরা যাই ওইখানটায় একটু বসি, একটু গল্প করি। তো বন্ধুরা, আজকে আমি এই জায়গাটা নিয়ে কথা বলতেছি। এটা হচ্ছে কুষ্টিয়া জেলার বিখ্যাত কাঞ্চনপুর এবং নিয়ামত বাড়ির মধ্যস্থানে। এই জায়গাটা অনেক সুন্দর এবং অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। হ্যাঁ, এখানটা আপনারা আসতে পারেন। এখন আপাতত বন্ধ আছে, বিকেলে খুলবে, বিকালে খুলে। আর বিশেষ করে তো ঈদের সময় তো কথাই নাই, ঈদের সময় অনেক লোক এখানে আসে এবং এইখানটা দুই রাস্তার দুই পাশে 1 কিলোমিটার দূরে আপনি যেতেই পারবেন না, এমন অবস্থা। তো এখানটা নিরিবিলি এবং অনেক ভালো। তো <clears throat> এভাবে হয়তো আস্তে আস্তে সামনের দিনগুলোতে এক সময় এখানটায় ভালো একটা পার্ক তৈরি হয়ে যাবে। এবং যেহেতু প্লেসটা অনেক সুন্দর, তো এখানটা আসলে খুব জনপ্রিয়তা অর্জন করেছে এবং হচ্ছে আমরা এখানে মাঝে মাঝে আসি আমাদের বাড়ির পাশে। এখানে অনেক লোকজন আসা যাওয়া করে এবং অনেক পথিকরা অনেক সময় এখানে যাওয়ার সময় এখানে একটু রেস্ট করে, একটু দাঁড়ায়, একটু হচ্ছে এখান থেকে কিছু যখন দোকান খোলা থাকে কিছু কেনাকাটা করে। তো এইভাবেই হচ্ছে এখানে এক সময় আস্তে আস্তে গড়ে উঠবে, আমরা আশা করতেছি একটা পার্ক আর কি। তো এভাবে আমাদের বাড়ির পাশে যেহেতু আমরা চাইবো যে এখানে ভালো একটা কিছু হোক এবং এই এলাকাটা আস্তে আস্তে পরিচিত পার্ক। একটু রাস্তার দিকে ধরবা।
Three.
আচ্ছা, এখন আপনাদের একটা জিনিস দেখাবো। এই জায়গাটা দূর থেকে আপনারা দেখবেন, মানে একটু দূর থেকে এই জায়গাটা কেমন লোকেশনটা, ঠিক আছে? ঠিক আছে, ওয়েট,
ওই বলগা দিবি তো পেঁয়াজ লাগাই দিস. লাগা দিবালে ভালো কথা আনলে না ওই অল্প এক কেজি দিলে 200 টাকা ফেলা দিবে।
200 বই ফেলা দিলে আর কি লাভ?
লাগা দিলে ওই সারা দিলে লাগা দিবে আবার।
মানে তুমি তো আমার
কথা বললেন তো।
না, জুয়েল ভাইয়ের সাথে করি।